New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
মঙ্গলবার jalpaiguri জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদারের কাছে এ আই ইউ টি ইউ সি অনুমোদিত পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী অস্থায়ী ইউনিয়নের সদস্যদের পক্ষ থেকে ছ দফা দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়। পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী অস্থায়ী ইউনিয়নের সদস্যরা মিছিল করে এসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে জমায়েত হয়। সদস্যরা সেখানে বিক্ষোভ দেখান। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা প্রদান, ভাগে ভাগে ইনসেন্টিভ প্রদান বন্ধ করে একসঙ্গে প্রদান, কর্মক্ষেত্রে অযথা হয়রানি বন্ধ সহ নিরাপত্তা প্রদান করতে হবে অসুস্থতার কারণে অবসর নিলে সেই আশাকর্মীকে। এ বিষয়ে এদিন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী অস্থায়ী ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য বাণী বোস বলেন, আমাদের কোনো রকম দাবি মেনে নেওয়া হচ্ছে না, এমনকি আমাদের নিরাপত্তার দিকেও এখনো পর্যন্ত তাকানো হলো না। ডেপুটেশনের পর ডেপুটেশন প্রদান করেও মেলেনি সুরাহা। এরপর যদি কোনো রকম ইতিবাচক ভূমিকা লক্ষ্য করা না যায় তবে ভবিষ্যতে রাজ্য জুড়ে কর্মবিরতির পথে হাঁটতে বাধ্য হব আমরা। অন্যদিকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদার বলেন, আমার কাছে ছ দফা দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করা হলো। আমাদের যে দাবিগুলি সাধ্যের মধ্যে রয়েছে আমরা নিশ্চয়ই পূরণ করার চেষ্টা করব। এছাড়াও বাকি দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে আমাদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে আমাদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমরা ডেপুটেশন দিলাম যে আমাদের যে বর্তমানে যে মানে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর নির্ভর করে আমরা দিলাম। জিনিসপত্র দ্রব্যমূল্যের হার দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু আশাদের বেতন বাড়ছে না, অনারিয়াম বাড়ছে না, বেতনটা ভুল বললাম, অনারিয়ামটা বাড়ছে না। সেখানে আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকার দাবিতে এবং আমাদের যে স্থায়ী কর্মী স্বীকৃতি দিতে হবে, আমরা সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতিটা আমরা চাই। তারপর এই যে মাঝে মাঝে আমাদের কাজের এত হয়রানি, তারপর হচ্ছে আমাদের ইনসেনটিভ যেটা, সেটা আমাদের এমনভাবে আমাদেরকে দেয় যে প্রত্যেকটার জন্য একটা ভাগে ভাগে টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা যে আমরা পাচ্ছি সে টাকাটা আমরা ক্লিয়ার পাচ্ছি না, তার কোনো হিসেব আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের সেটা দিতে হচ্ছে, আমাদের ইনসেন্টিভের কাজ কিন্তু করে যেতে হচ্ছে, কিন্তু টাকাটা সময় মতন পাচ্ছি না। প্রত্যেকটা সময়তে দেখা যাচ্ছে যে চার মাস করে রয়ে যাচ্ছে টাকা বা তিন মাস করে রয়ে যাচ্ছে তার টাকা, তারপরে আমরা এক মাসের টাকা পাচ্ছি। তাহলে উপযুক্ত কাজ করে কাজ করে এবং পরিশ্রম এতটা করে আমরা যে টাকা পাবো না বা পাচ্ছি না, এটা একটা সুরাহা করবার জন্য আজকে আমরা সিএমও স্যারের কাছে এসেছিলাম, যাতে আমাদের টাকাটা সঠিকভাবে যায় আর আমাদের এই প্যাকেজ প্রথাটাকে যাতে বাদ হয়ে যায়, ইনসেন্টিভের টাকাটা যাতে আমাদের রেগুলার ঠিকভাবে ঢুকতে থাকে।
বিষয়টা নিয়ে কিছু ব- মানে কিছু বলার বলতে কি, যে আরবান আশা আহ, চারটে মিউনিসিপ্যালিটির আর কি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং মাল মিউনিসিপ্যালিটি, এদের যে আরবান আশা রয়েছেন তেনারা আমাদের একটা ডেপুটেশন দিলেন। সেটা ছয় দফা দাবি, তার মধ্যে রয়েছে বেতন বৃদ্ধি থেকে শুরু করে বে- বিভিন্ন রকমের হচ্ছে দাবি দেওয়া, সেগুলো দিয়েছে। আমরা যেগুলো আমাদের পক্ষে সম্ভব সেগুলো আমরা করবো আর কি, আর যেটা নয় সেটা আমরা স্টেটে জানিয়ে দেবো বা আহ, যেখানে যেখানে জানানো সেইখানে আমরা জানাবো। যেহেতু সুডা হচ্ছে আহ, এটাকে কন্ট্রোল করে, সুডাকে আমরা এই করবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।